আমার ভিডিওর নিচে যেই লিঙ্কটি দেখছেন, এই লিঙ্কটি আমাকে এই পর্যন্ত 20 জন শেয়ার করেছে, বিকাশ অ্যানিভার্সারি 2000 টাকা ক্যাশব্যাক জিতে নিন। তো এটা আর কি শেয়ারের মাধ্যমে কতজনকে শেয়ারের কথা বলছে আমি জানি না, আমি এই লিঙ্কের ভিতরে ঢুকিও না। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা শেয়ার করেছেন এই পর্যন্ত কয়জনে বিকাশ থেকে 2000 টাকা ক্যাশ পেয়েছেন। এই লিঙ্কটা আসলে কিন্তু কোনো বিকাশের লিঙ্ক না, বিকাশ কোম্পানি কোনো লিঙ্ক না। এই লিঙ্কটা কোনো এক চক্র তৈরি করেছে। এই লিঙ্কের ভিতরে ঢোকার সাথে সাথে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট হ্যাক হতে পারে, আপনার বিকাশ অ্যাকাউন্ট হ্যাক হতে পারে, এবং কি আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হতে পারে, আপনার ইমো অ্যাকাউন্ট হ্যাক হতে পারে, তার সাথে সাথে আপনার মোবাইলটিও সম্পূর্ণ হ্যাক হয়ে যেতে পারে। হ্যাকারের নিয়ন্ত্রণে চলে যাবে আপনার মোবাইলটি। তো আপনারা যারা না জেনে এই লিঙ্কগুলো শেয়ার করেন তাদেরকে বলবো দয়া করে দূরে থাকুন। এইসব লিঙ্ক খুবই ভয়ঙ্কর এবং কি মারাত্মক। যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে সাহায্য করুন। আর এইসব ধরনের লিঙ্ক যাদের মোবাইলে আসবে, অফার এবং কি আপনাকে খুব একটা লোভ দেখাচ্ছে, এইসব লিঙ্কের ভিতরে কখনোই প্রবেশ করবেন না, কারণ এইসব লিঙ্কগুলো হ্যাকাররা তৈরি করে। এই লিঙ্কের ভিতরে আপনি যাওয়ার সাথে সাথে আপনার mobile, bank account, Facebook account সবকিছু হ্যাক হয়ে যাবে। সো ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সম্পূর্ণ এই ভিডিওটি তৈরি করা হয়েছে এআই এর মাধ্যমে, যেটি তৈরি করেছে Shakil Ahmed. Thank you so much.